একজন পুরুষ কিভাবে তার স্ত্রীকে ব্যভিচারের পথে ঠেলে দেয়? যিশুর উক্তিটি লক্ষ্য করুন, অবৈধ সংসর্গ ভিন্ন অন্য কারণে কেউ যদি আপন স্ত্রীকে পরিত্যাগ করে, তবে সে তার স্ত্রীকে ব্যভিচারের পথে প্রবৃত্ত করায়। এই উক্তিটি আমাদের বিশ্বাস করায় যে তিনি পুনর্বিবাহ সম্পর্কিত একটি নতুন তথ্য স্থাপন করছেন না। তিনি শুধু উপযুক্ত কারণ ব্যতীত স্ত্রীকে পরিত্যাগ করলে পুরুষের পাপ সম্পর্কিত সত্যের প্রতি আমাদের দৃষ্টি আকর্ষণ করছেন। সে তার স্ত্রীকে ব্যভিচারে প্রবৃত্ত করায়। কেউ কেউ বলেন যিশু এইভাবে নারীর পুনর্বিবাহকে নিষিদ্ধ করেছেন, কারণ ঈশ্বর একে ব্যভিচার বলে মনে করেন। কিন্তু এ অবাস্তব। যে পুরুষ বিবাহ বিচ্ছেদ করছে, এখানে তার পাপের প্রতি গুরুত্ব আরোপ করা হয়েছে। তার কর্মের কারণে তার স্ত্রীর সামনে পুনর্বিবাহ করা ছাড়া আর অন্য কোনো পথ খোলা ছিল না। তার দিক থেকে এ কোনো পাপ নয়, কারণ সে তার স্বামীর স্বার্থপরতার শিকারে পরিণত হয়েছে। স্বামী তার স্ত্রীকে নিঃসঙ্গ অবস্থায় পরিত্যাগ করেছে। পুনর্বিবাহ করা ছাড়া অন্য কোনো উপায় তার ছিল না। এ যেন সে তার স্ত্রীকে অন্য পুরুষের সঙ্গে বিছানায় শয়ন করতে বাধ্য করেছে। তাই যে পুরুষ মনে করে সে ব্যভিচার করেনি, আসলে সে দ্বৈত ব্যভিচার, তার এবং স্ত্রীর ব্যভিচারের অপরাধে অপরাধী। যিশু বলতে পারতেন না যে প্রতারিত স্ত্রী ব্যভিচারের অপরাধে অপরাধী হবে, কারণ তা পুরোপুরি হবে অন্যায়, এবং প্রতারিত স্ত্রী যদি কখনো পুনর্বিবাহ না করে তা হবে সম্পূর্ণ অর্থহীন। সে পুনর্বিবাহ না করলে ঈশ্বর কিভাবে বলতে পারেন সে ব্যভিচারী? এর কোনো অর্থই হবে না। এইভাবে আমরা সহজেই দেখতে পাই ঈশ্বর পুরুষটির নিজস্ব এবং স্ত্রীর ব্যভিচারের জন্য তাকে অপরাধী করেছেন, যা আসলে স্ত্রীর ব্যভিচার নয়, এ আইনসঙ্গত পুনর্বিবাহ। সেই স্বামী পরিত্যক্তাকে যে বিবাহ করে সেও ব্যভিচারী হয়। যিশুর এই পরবর্তী মন্তব্যটি সম্পর্কে কি বলবো? যদি বলা হয় যিশু বলছেন যে জগতের যে কোনো মানুষ যে বিবাহ বিচ্ছিন্নাকে বিবাহ করে সে ব্যভিচার করছে, তাহলে পূর্ববর্তী শত শত বছর ধরে প্রত্যেক ইসরায়েলি ব্যভিচার করে এসেছে, যারা মোশির বিধানের সঙ্গে সঙ্গতি রেখে বিবাহ বিচ্ছিন্না নারীকে বিবাহ করেছে। প্রকৃতপক্ষে যিশুর সেদিনের প্রত্যেক শ্রোতাই যারা মোশির বিধান মোতাবেক বিবাহ বিচ্ছিন্না নারীকে বিবাহ করেছে, কয়েক মিনিট আগেও যারা অপরাধী ছিল না, তারাই এখন হঠাৎ অপরাধী সাব্যস্ত হয়েছে। তারা মনে করতে পারে যিশু নিশ্চয়ই সেই মুহূর্ত ঈশ্বরের বিধান পরিবর্তন করেছেন। অধিকন্তু যে কোনো ব্যক্তি যিনি করিন্থীয়দের উদ্দেশ্যে লেখা পৌলের পত্রের উক্তির উপর বিশ্বাস করে এটা পাপ নয় জেনে বিবাহ বিচ্ছিন্নকে বিবাহ করেন, তিনি আসলে পাপ করছেন, ব্যভিচার করছেন। কোনো পুরুষ যদি বিবাহ বিচ্ছিন্ন নারীকে বিবাহ করে, আমি তার প্রশংসা করব।
Bible এ মূল সুর তো তাই বলে, সেই নারী যদি তার পূর্বতন স্বামীর স্বার্থপরতার শিকার হয়ে থাকে এবং সে যদি নিরপরাধ হয়, কোনো বিধবাকে বিবাহ করলে আমি যেমন পুরুষের প্রশংসা করতাম, এরও তেমনি প্রশংসা করব। নারীটি যদি তার পূর্ববর্তন বিবাহ বিচ্ছেদে কিছু দোষের ভাগীদার হয়ে থাকে, তবু আমি যে তাকে পুনর্বিবাহ করে তার প্রশংসা করব, কারণ তার খ্রিস্ট সাদৃশ্য মানসিকতায় নারীটির মধ্যে যে সর্বোৎকৃষ্টতা ছিল সে তাতেই বিশ্বাস করেছিল। তার অতীতকে ভুলে গিয়ে সে দয়ার্দ্র হৃদয়ের পরিচয় দিয়েছে এবং ঝুঁকি নিয়েছে। যে ব্যক্তি Bible পাঠ করেছেন এবং যার মধ্যে পবিত্র আত্মা বাস করে, তিনি কেন এমন সিদ্ধান্তে উপনীত হবেন যে যিশু প্রত্যেককেই কোনো বিবাহ বিচ্ছিন্নকে বিবাহ করতে নিষেধ করেছেন? ঈশ্বরের ন্যায় বিচারের সঙ্গে তা কিভাবে সামঞ্জস্যপূর্ণ হয়? বিবাহ বিচ্ছেদের ক্ষেত্রে নারীর নিজস্ব কোনো ত্রুটি ছিল না, সে শিকারে পরিণত হয়েছে। ঈশ্বর তাকে কি কখনো শাস্তি দিতে পারেন? সুসমাচারের বার্তা মার্জনা এবং পাপীদের অনুতাপের আরও একটি সুযোগ দান করে। শাস্তিদানের দৃষ্টিভঙ্গির সঙ্গে সুসমাচারের বাণী কিভাবে সামঞ্জস্য হয়? এই প্রশ্নবোধক চিহ্ন রেখে আমি শেষ করলাম। Thank you so much.